আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটি সুখবর নিয়ে ভারতীয় visa প্রত্যাশীদের জন্য। তো মূলত ভারতীয় visa প্রত্যাশী যারা আছেন, অর্থাৎ মেডিকেল visa র জন্য যারা ট্রাই করছেন, তাদের জন্য একটা ভালো খবর আছে। বাংলাদেশিদের জন্য ই মেডিকেল visa সুবিধা চালু করছে ভারত। পাশাপাশি রংপুরের নতুন একটি সহকারী হাইকমিশন খুলবে ভারত। বিস্তারিত বলার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশিদের জন্য ই মেডিকেল visa সুবিধা চালু করবে ভারত। পাশাপাশি রংপুরে নতুন একটি সহকারী হাইকমিশন চালু করবে। গতকাল শনিবার বাইশে জুন দিল্লির হায়দ্রাবাদ হাউসে বাংলাদেশি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠক শেষে বিবৃতি দেওয়ার সময় তিনি একথা বলেন। এ সময় নরেন্দ্র মোদী আরও জানান, ভারত বাংলাদেশিদের জন্য ই মেডিকেল visa চালু করবে। এছাড়া বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে তারা রংপুরে একটি সহকারী হাইকমিশন খোলার উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতেই পেলেন, আমি এখানে তাদের ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করলাম। তো মূলত এটি করা হয়েছে যারা ইমার্জেন্সি পেশেন্ট, যাদের ইন্ডিয়া যাওয়া খুবই জরুরি, অপারেশন কিংবা যে কোনো ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়া যাওয়া বাধ্যতামূলক হয়ে গেছে, তাদের জন্য দুই থেকে তিন কর্মদিবসের ভিতরে ইন্ডিয়ান visa পেয়ে যায় এবং ইন্ডিয়া যেতে পারে। এই visa টা কীরকম, আপনি অনলাইনে আবেদন করবেন, তারপর আপনার মেইলে তারা একটা ডকুমেন্ট পাঠিয়ে দেবে যে আপনার visa হয়েছে। আপনি সেটা প্রিন্ট আউট করে অথবা ফোনে রেখে সেটা দেখে যে কোনো চেক পয়েন্ট দিয়ে আপনি ইন্ডিয়া ঢুকতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আরেকটি বিষয়, এটি কিন্তু শুধুমাত্র মেডিকেল visa র জন্য প্রযোজ্য। এই মুহূর্তে ডাবল এন্ট্রি visa বলেন, ট্যুরিস্ট visa বলেন এবং অন্যান্য যে ধরনের visa আছে, কোনো visa য় কিন্তু এই ই visa টা প্রযোজ্য হবে না। আগামী কয়েকদিনের ভেতরে মেডিকেল visa র ক্ষেত্রে এই ই visa টি চালু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।